সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
আল্লাহ তাআলা এই কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী রাসূল হিসেবে প্রেরণ করেছেন। যে নবীকে না বানাইলে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না। বর্ণনায় পাওয়া যায় লাউলা খালাকাতুল আফলাক, যে নবীকে না বানাইলে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করত না, এমনকি আমাকে আপনাকে সৃষ্টি করত না। যে নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। যে হে পৃথিবীর মানুষেরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্য থেকে কারো পিতা নয়, তিনি তোমাদের মতো কোনো মানুষের পিতা নন, তিনি হচ্ছেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী। বলুন না সুবহানাল্লাহ। যে নবীকে আল্লাহ তাআলা এই কুল কায়নাতের তামাম আলমের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, আমি আল্লাহ তাআলা হচ্ছি রব্বিল আলামিন, তামাম আলমের রব। ঠিক তদ্রূপভাবে আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি তামাম আলমের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথ মত আল্লাহকে চিনার তৌফিক দিয়েছেন, আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার জান্নাতের পথ দেখিয়েছেন। ঠিক তদ্রূপভাবে পেয়ারা হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা এই কুল কায়নাতের জন্য পথ প্রদর্শক হিসেবে প্রেরণ করেছেন। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। আর এই কোরআনুল কারীম আমাদের জন্য একটা গাইডলাইন হিসেবে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তার পবিত্র কোরআন এবং তার হাদিসগুলো আমাদের জন্য দিয়েছেন। নবী বলেছেন, তোমরা যদি কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, অসংখ্য অগণিত হাদিস থেকে আমি একটি হাদিস নিয়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাকে আলোচনা করার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
সম্মানিত উপস্থিতি, হাদিস শরীফে আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال حق المسلم على المسلم ست قيل ما هن يا رسول الله قال إذا لقيته فسلم عليه وإذا دعاك فأجبه وإذا استنصحك فانصح له وإذا عطس فحمد الله فسمته وإذا مرض فعوده وإن أمات فاتبعوه। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুসলমানের প্রতি অন্য মুসলমানের ছয়টি হক রয়েছে। ছয়টি হক কি কি? কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সেইগুলো কি কি, কোন কোন হক একজন মুসলমানের প্রতি অন্য মুসলমানের, তখন নবীজি বলেন ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। একজন মুসলমানের প্রতি অন্য মুসলমানের ছয়টি হক রয়েছে। এর মধ্যে প্রথম নম্বর যে হক, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোন মুসলমান ভাইয়ের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, অপর কোন মুসলমান ভাইয়ের সঙ্গে যখন আপনার দেখা হবে, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, তখন তুমি তাকে সালাম প্রদান করবা। বলুন না সুবহানাল্লাহ। যে একজন মুসলমানের প্রতি অন্য মুসলমানের ছয়টি হকের মধ্যে প্রথম নম্বর যে হক, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোন মুসলমান ভাইয়ের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে প্রথমে সালাম প্রদান করা। কি করা? সালাম প্রদান করা। প্রথমে সালাম দিতে হবে, তারপরে বলতে হবে ভাই কেমন আছেন, আপনার দিনকাল কেমন কাটছে, আপনার কি অবস্থা। এই বাক্যগুলো বলার পূর্বে আমাকে আপনাকে প্রথমে কি করতে হবে? সালাম প্রদান করতে হবে। হাদিস শরীফে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আদেশ করলেন, ও আদম, ওই পার্শ্ববর্তী দেখো একদল সাহাবীদের দল রয়েছে, এই ফেরেশতাগণের যে দলটি রয়েছে এই দলটিকে তুমি সালাম প্রদান করো এবং প্রতি উত্তরে তারা যা বলে তা তুমি শিখে নিবা, কারণ এই আদান প্রদানটাই তোমার এবং তোমার ছেলে তোমার সন্তানদের জন্য অভিবাদন বা সালাম হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম ওই ফেরেশতার দলটিকে সালাম দিল। আদম আলাইহিস সালাম সালাম দিলেন এভাবে, আসসালামু আলাইকুম। তিনি যখন ফেরেশতাদেরকে আসসালামু আলাইকুম বলে সালাম প্রদান করলো, প্রতি উত্তরে ওই ফেরেশতার দল থেকে উত্তর আসলো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। নবীজি আবার বলেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম এইটুকু পর্যন্ত আদম আলাইহিস সালাম বলেছেন, আর ফেরেশতাগণ প্রতি উত্তরে বলেছেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। অর্থাৎ রহমাতুল্লাহ শব্দটাকে ফেরেশতারা যুক্ত করে দিয়েছেন। অর্থাৎ তোমরা যখন তোমাদেরকে কেউ সালাম দিবে, আসসালামু আলাইকুম বললে তোমরা তার জন্য একটু বাড়তি দোয়া করে দিবে। কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আপনি প্রতি উত্তর বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার বলেন, মুসলমানের হক হলো ছয়টি, এর মধ্যে এক নম্বর হক হলো ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোন মুসলমান ভাইয়ের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে প্রথমে সালাম প্রদান করতে হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর হক হলো ইদা দাআকা ফাআজিবহু, যখন কোন মুসলমান ভাই আপনাকে দাওয়াত করে, কোন মুসলমান ভাই আপনাকে দাওয়াত করলো, তখন তার দাওয়াত কবুল করা, তিনি যখন তোমাকে আমন্ত্রণ করবে তার আমন্ত্রণ গ্রহণ করা এবং তার দাওয়াতে যাওয়া। ওয়াইদা দাআকা ফাআজিবহু, কোন মুসলমান ভাই যখন দাওয়াত করবে তার দাওয়াত গ্রহণ করা। আর ভাইরা আমার, এই ক্ষেত্রে একটা বিষয় বোঝার আছে, যদি আপনি কারো দাওয়াত গ্রহণ করতে যান, কেউ যদি আপনাকে দাওয়াত করেন, তাহার পূর্বে আপনাকে জেনে নিতে হবে এই ভাইয়ের দাওয়াত গ্রহণ করার পূর্বে যে ভাই আপনাকে দাওয়াত করেছে ওই ব্যক্তির ইনকামটা হালাল না হারাম, ওই জিনিসটা যাচাই বাছাই করে তারপরে তার দাওয়াত কবুল করতে হবে। কথা বলুন ঠিক কিনা? যদি যে ব্যক্তি আপনাকে দাওয়াত করেছে তার ইনকাম যদি হালাল না হয়, হারাম পন্থায় উপার্জন হয়, তাহলে এই দাওয়াতকে আপনার প্রত্যাখ্যান করতে হবে। আর যদি হালাল ইনকাম করে আপনাকে দাওয়াত করে, তাহলে ওই মুসলমান ভাইয়ের প্রতি আপনার হক হচ্ছে তার দাওয়াত আলহামদুলিল্লাহ বলে কবুল করে তার আমন্ত্রণে যাওয়া। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের হক ছয়টি, এর মধ্যে 3 নম্বর হক হলো ওয়াইদা ইসতানসাকা ফানসাহ লাহু, যে একজন মুসলমান অন্য মুসলমানের জন্য সর্বদা কল্যাণকামী হবে। একজন মুসলমান ভাই যখন আপনার কাছে কোনো পরামর্শ চাইবে, আপনি তখন তাকে সুপরামর্শ দিতে হবে। আপনার কোনো মুসলমান ভাই যখন আপনার অনুপস্থিত থাকে, তখন ওই ব্যক্তির জন্য, ওই অপর মুসলমান যিনি অনুপস্থিত তার জন্য সর্বদা কল্যাণকামী হতে হবে। কি কামী হতে হবে? কল্যাণকামী হতে হবে। অর্থাৎ ওয়াইদা ইসতানসাকা ফানসাহ লাহু, একজন মুসলমান ভাই অনুপস্থিত থাকা অবস্থায় তার কোনো দুর্নাম না করা, তার কোনো বদনাম না করা, তার কোনো গীবত না করা, বরং তার জন্য সর্বদা কল্যাণকামী হতে হবে। বলুন না ঠিক কিনা? এটা হচ্ছে মুসলমান, একজন মুসলমানের প্রতি অন্য মুসলমানের ছয়টি হকের মধ্যে 3 নম্বর হক। একজন মুসলমান ভাই যখন অনুপস্থিত থাকে তখন তার জন্য আপনি সর্বদা কল্যাণকামী হতে হবে। অর্থাৎ আমরা সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় মানুষ কল্যাণকামী হবে তো দূরের কথা, বিপরীতটা করে, অর্থাৎ নিজের স্বার্থ অনুযায়ী অন্যের পিছনে ষড়যন্ত্র করে থাকে। কথা বলুন ঠিক কিনা? একজন মুসলমান ভাই যখন আপনার প্রতিবেশী কোনো দিকে উন্নতি হতে যায়, কোনো দিক দিয়া সে একটু উন্নতি হতে চায়, আপনি দেখলে আপনার জ্বলার শেষ নাই, হ্যাঁ, জ্বলতে জ্বলতে একদম কয়লা হয়ে যায়। অর্থাৎ একজন মুসলমান অন্য মুসলমানের ভালো দেখতে পারে না। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন মুসলমান ভাই অনুপস্থিত থাকে, আপনার প্রতিবেশী আপনার অপর মুসলমান ভাইয়ের প্রতি আপনারা সর্বদা কল্যাণকামী হবেন। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে কুদসিয়াতে হাদিসে কুদসিতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে একজন মুমিন ব্যক্তি, একজন মুসলমান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার অপর মুসলমান ভাইয়ের প্রতি সদয় হবেন, অপর মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করবেন, সহযোগিতায় থাকবেন, ঠিক ততটুকু পর্যন্ত স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির কল্যাণে ওই ব্যক্তির সহযোগিতায় থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। একজন মুসলমান যখন অন্য মুসলমানের সহযোগিতায় থাকে তখন আল্লাহ তাআলা স্বয়ং ওই ব্যক্তির সহযোগিতায় থাকে। যদি কোনো মুসলমান অন্য মুসলমানের সহযোগিতায় না থাকে তাহলে আল্লাহ তাআলাও ওই ব্যক্তির সহযোগিতায় থাকেন না। সুতরাং আল্লাহ তাআলার সহযোগিতা, আল্লাহ তাআলার রহমত যদি পেতে চায় তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই অন্যের জন্য কল্যাণকামী হতে হবে। কথা বলুন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, এটা হলো 3 নম্বর হক। 4 নম্বর হক হলো নবী আমার বলেন, ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহ, ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহু ফাসাম্মিতহু। যে একজন মুসলমান ভাই যখন হাঁচি দেয়, হাঁচি দেওয়ার সময় আমরা বলে থাকি আলহামদুলিল্লাহ। যখন কোনো মুসলমান হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলার পরে তখন যে মুসলমান ভাই পাশে বসা থাকবে ওই মুসলমান ভাই তার প্রতি উত্তরে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। কি বলতে হবে? ইয়ারহামুকাল্লাহ। যখন কোন মুসলমান হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তার প্রতি উত্তরে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ, যে ভাই আপনি আল্লাহর প্রশংসা করেছেন, আপনার জন্য আমি আল্লাহর রহমতের দোয়া করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। যখন কোন মুসলমান ইয়ারহামুকাল্লাহ বলবে, প্রতি উত্তরে যে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে ওই ব্যক্তি আবার ওই ব্যক্তির জন্য দোয়া করে দিবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। হে ভাই, আমি আল্লাহর শুকর আদায় করেছি আলহামদুলিল্লাহ বলে, আপনি প্রতি উত্তরে বলেছেন ইয়ারহামুকাল্লাহ, আমি আল্লাহর রহমতের দোয়া করেছো, সেই জন্য আমিও তোমার জন্য দোয়া করে দিলাম ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। বলুন না সুবহানাল্লাহ। এইগুলো 4 নম্বর হক। 5 নম্বর হক হলো ওয়াইদা মারিদা ফাউদুহু। কোন মুসলমান ভাই যখন অসুস্থ হয়ে যায়, কোন মুসলমান ভাই যখন অসুস্থ হয়ে যায়, আপনি ওই মুসলমান ভাইকে দেখতে যাওয়া, অর্থাৎ এই মুসলমান ভাইয়ের সেবা যত্ন করা, এটা আপনার জন্য কর্তব্য এবং হক। কথা বলুন ঠিক কিনা? বর্ণনা আসছে যে কোনো ব্যক্তি যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, জান্নাতের মধ্যে 70,000 ফেরেশতা তার জন্য নিয়োজিত করে দেওয়া হবে। ওই ব্যক্তি যদি সকালবেলা তার অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায় তাহলে 70,000 ফেরেশতারা সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত তার জন্য জান্নাতের মধ্যে ফল কুড়াতে থাকে এবং তার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তার সেবা যত্নে যায়, তাহলে ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা দিয়ে দেন এবং সকাল পর্যন্ত ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ফল কুড়াতে থাকে এবং ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে তার ক্ষমা প্রার্থনা করতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। এটা হলো কয় নম্বর হক? 5 নম্বর হক। 6 নম্বর হক হলো ওয়াইদা মাতা কোন মুসলমান যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে ওই মুসলমান ব্যক্তিকে, হ্যাঁ, ইন্তেকাল করার পরে তার জানাজায় উপস্থিত হওয়া, তার জানাজায় উপস্থিত হয়ে তার জানাজার যত কাজকর্ম রয়েছে, হ্যাঁ, কাফন দাফন জানাজা সহ এই সমস্ত কাজকর্ম করা একজন মুসলমান হিসাবে এটা আপনার অপর মুসলমানের উপর কর্তব্য এবং হক। কথা বলুন ঠিক কিনা? ছয়টি হকের কথা বলেছিলাম। এক নম্বরে বলেছি ওয়াইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোন মুসলমান, হ্যাঁ, অন্য মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় প্রথমে সালাম দেওয়া। দুই নম্বর হক হলো ওয়াইদা দাআকা ফাজিবহু, কোন মুসলমান ভাই আপনাকে দাওয়াত করলে দাওয়াত গ্রহণ করা। এবং তিন নম্বর হক হলো ওয়াইদা ইস্তানসারাকা ফানসাহ লাহু, একজন মুসলমান ভাই, হ্যাঁ, আপনার প্রতিবেশী, তার জন্য সর্বদা কল্যাণকামী হওয়া। ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহ, একজন মুসলমান ভাই যখন হাঁচিয়ে দেওয়ার পরে আল্লাহর শুকর আদায় করে তার প্রতি উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা। হ্যাঁ, তারপর হচ্ছে ওয়াইদা মারিদা ফাউদুহু, কোন মুসলমান ভাই যখন অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাওয়া। এবং সর্বশেষ 6 নম্বর যে হকটি, সেই হকটি হলো কোন মুসলমান ভাই যখন ইন্তেকাল করে তার জানাজায় উপস্থিত হওয়া। আল্লাহ তাআলা যেন এই ছয়টি হক আমরা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।